এখন প্রায় সকাল সাড়ে দশটা বাজে, আর বাইরে এত রোদ্দুর গরম কি বলবো। এই রোদ্দুর গরমের মধ্যে না কোথাও যেতেই ইচ্ছে করে না, কিন্তু কাজ থাকলে তখন তো যেতেই হবে, তাই না? তো আমার বর কিন্তু একটা ব্যবস্থা করেছে এই যে বাইকের ছাতা, এতে করে না খুব সুবিধা। তোমাদের একটা ভিডিওতে মানে আগে দেখিয়েছি। তো এখন ছাতাটা ফিটিংস করছে, তবে কি বলো তো এটা খুবই অসুবিধা হয় সব সময় এই যে খোলা ফেলা করতে, কিন্তু আমাদের বাইকটা যেখানে থাকে সেখানে কিন্তু মানে এই ছাতা সমেত রাখাটা একদমই সম্ভব নয়। সেই জন্য আজকের গরম হতেই তোমাদের দাদাভাই এই যে এখন ফিটিংস করছে, আবার এসে কিন্তু খুলতে হবে, সেটা চাপের খুবই। তবে একটু চাপের হলেও কিন্তু অনেকটা গরম থেকে রেহাই পাওয়া যাবে। এছাড়া বৃষ্টির সময় কিন্তু বেশ কেউ মানে বাইক নিয়ে বেরোতে পারবে না, আমরা কিন্তু বেশ ভালোভাবে যেতে পারবো। তো যাই হোক, এখন কিন্তু ফিটিংস করা হয়ে গেছে, আর খুব একটা চাপ নেই, মানে দুটো সামনে কিন্তু স্ট্যান্ড মতো লাগানো আছে, ওর মধ্যেই জাস্ট লক করে দিতে হয়, আর তারপরে এই যে পিছনে দুটো দড়ি আছে, ওই দড়িটা বেঁধে দিলেই ব্যাস, কোনো অসুবিধা নেই, তিনজনে খুব ভালোভাবে যাওয়া যায়। আর আমার ছেলে এই বাইকের ছাতাটা লাগালে এত খুশি হয় কি বলবো। এই দেখো এখানে তো ডান্স শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমিও রেডি হয়ে নিয়েছি, আর ছেলের এই যে জুতোটা পরিয়ে দেবো ব্যাস। তারপর বাইকের ছাতার মধ্যে বেশ মজা করতে করতে তিনজনে চলে যাব। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটা তো বলা হয়নি, আমরা যাচ্ছি চাম্পাহাটি। চাম্পাহাটি প্রচুর কাজকর্ম রয়েছে, সবটাই তোমাদের দেখাবো। আর তোমরা তো জানোই আমরা যখনই চাম্পাহাটি বা বারুইপুরে যাই অনেকগুলো কাজ নিয়ে যাই। তবে আজকে যে মেন কাজ সেটা হলো আমার রিপোর্ট করানো। আগের দিন ডাক্তার দেখিয়েছি, সেই doctor blood test plus U S G report করতে বলেছে, তাই যাচ্ছি। আর তাছাড়া টুকটাক তো বাজারঘাট রয়েছে। তো চলো এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আর ছাতার মধ্যে যেতে না বেশ ভালো লাগছে সত্যি কথা। তবে এই যে বেরিয়ে না প্রত্যেকেই দেখছে এবং প্রত্যেকেই প্রায় জিজ্ঞাসা করছে তোমাদের দাদাভাইকে যে এই বাইকের ছাতাটা ঠিকঠাক নেওয়া যাচ্ছে কিনা বা কমফোর্টেবল কিনা বা ঠিক লাগছে কিনা, সবটাই কিন্তু প্রত্যেকে মানে বেশিরভাগই লোকেই জিজ্ঞাসা করেছে এবং কোথা থেকে কেনা হয়েছে, কত দাম নিয়েছে জিজ্ঞাসা করেছে। আসলে কি বলতো, এই গরমের দিনে বা এই যে রোদ্দুরে সবাই মানে পুড়ে পুরো মানে কি বলবো কয়লা হয়ে যাচ্ছে, আর তার মাঝে যদি এরকম একটা ছাতা নিয়ে কেউ বেরোয় তাহলে অবশ্যই করে আমি হলেও জিজ্ঞাসা করতাম, মানে আমারও দরকার ওরকম একটা। তো যাই হোক, ওখান থেকে কিন্তু ব্লাড টেস্ট করিয়ে বা আমার ইউএসজি রিপোর্ট করিয়ে চলে এসেছি আমাদের মাছের বাজারে। চাম্পাহাটি মাছের বাজার রয়েছে, আর ওখানে একটু ভাবলাম যে জ্যান্ত মাছ পাতলা ঝোল খাওয়া যায় এরকম কি মাছ আছে। দেখলাম যে এত বেলা হয়ে গেছে তেমন জ্যান্ত মাছ ছিল না, তবে বাটা মাছগুলো বেশ টাটকা আছে, তাই কয়েকটা বাটা মাছ নিয়ে নিলাম। আমার না ভীষণ পছন্দ বাটা মাছ। তো আর এই দেখো লাইনে কিন্তু মাছ রয়েছে, বেশ সব রকমের মাছ আছে। তো আমার ইচ্ছে হলো না অন্য কোনো মাছ নেওয়ার, তো শুধু বাটা মাছটাই নিলাম, বেশ অনেকটা নিয়েছিলাম। আর এই মাছ নিয়ে তারপরে কিন্তু বাইরে চলে এসেছি, এসে দেখলাম বেশ গরমের টাটকা টাটকা ঝিঙে রয়েছে, পুঁই শাকগুলো না খুব টাটকা ছিল। তবে পুঁই শাক আর নিলাম না, কারণ ওটা খেলে আমার প্রচণ্ড অ্যাসিডিটি হয়, তাই ওটাকে বাদ দিয়ে চলে এসেছি এই যে টাটকা তাজা পালং নিতে। আর একদম কচি কচি, শীতকালে যেরকম পালং পাওয়া যায় সেরকমই দেখলাম কচি কচি পালং, অনেকটা নিয়ে নিয়েছিলাম। আর তারপরে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, রিপোর্ট করাবো বলে তো খালি পেটে এসেছিলাম। আর তারপরে এখানে দেখো ঘুগনি আর পরোটা নেওয়া হয়েছে, এই ঘুগনি পরোটা খেলাম, কারণ হাতের কাছে তেমন কিছু পেলাম না, মানে মুড়ি তরকারি খাওয়ার খুব ইচ্ছে ছিল, সেটা এই সময়টা নেই, প্রায় বারোটা বাজতে যায় তো আর কি করা যাবে, তাই তিনজনে পরোটা আর ওই ঘুগনি খেয়ে নিলাম। আর তারপরে দেখো বাড়ি এসে মাছগুলো কাটবো বলে বসে পড়েছি, আর মাছগুলো দেখো একদম টাটকাই রয়েছে কিন্তু।
তো অনেকগুলো হয়েছে, আর কাটার পরে এগুলো ফ্রিজে রেখে দেবো, কারণ মা তো ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, আমরা যেহেতু দেরি করে এলাম। আর এই মাছগুলো আজকে আর রান্না করবো না, তারপরে আমার ভিল স্টোরিতে রান্না করবো, এরকমই একটা প্ল্যান আছে। এই জন্য এগুলোকে আমি এই যে কেটে ধুয়ে রেখে দিচ্ছি।
সাতটা বেজে গেছে, কি করতে হবে দেখি। নখগুলো কালকে কুট্টুস স্কুলে যাবে, সেই জন্য নখ টোক কেটে দিতে হবে, যাতে ডরতি ম্যাম দেখে কুট্টুসকে যেন অবাক হয়ে যাবে, তাই তো?
অবাক হয়ে যাবে, তোকে লোক কান সব দেখবে।
ও নখ কান সব দেখবে, আর এরকম খালি গায়ে থাকবে নাকি?
হ্যাঁ, না, জাম জামা প্যান্ট পরে যাবো।
কি পরে? ও আন্টি কি বলবে? আর স্কুলে যাওয়ার মুখেই আন্টিরা যখন তোমাকে হাত ধরে নিয়ে যাবে তখন আন্টিদেরকে কি বলবে? বলতে হবে গুড মর্নিং আন্টি, ঠিক আছে? আন্টিরা বলুক না বলুক তোমাকে কিন্তু বলতে হবে গুড মর্নিং। স্কুলে যাবে,
হ্যাঁ
বাহ মজা হচ্ছে শুনে।
হ্যাঁ তো।
হ্যাঁ, কাঁদবে না তো?
না
অন্য বাচ্চারা অন্য বন্ধুরা যখন কাঁদবে তখন তুমি কাঁদবে নাকি?
না
তখন ওদেরকে বোঝাবে যে কাঁদছো কেন, আমরা তো সবাই বন্ধু, কেউ কাঁদবে না, তাই তো? কেউ কাঁদবে না তো?
না।
কারোকে মারবে না, কারোর সাথে গল্প করবে না বেশি। যখন আন্টিরা কথা বলবে তখন কিন্তু কারোর সাথে গল্প করবে না।
তো আমাদের কুট্টুস বাবুর পরের দিন থেকেই কিন্তু স্কুল স্টার্টিং হয়ে যাচ্ছে, সেই জন্য আগে থেকেই ওকে একটু প্রিপেয়ার করে দেওয়া হচ্ছে, মানে কেমন থাকতে হবে, কেমন কি বলতে হবে সবটাই, তাহলে ওর সুবিধা হবে। আর অন্যান্য বাচ্চারা তো যেহেতু বাচ্চা প্রথম যাবে স্কুলে একটু তো কান্নাকাটি করবে, আর অন্য বাচ্চারা কাঁদলে তখন দেখবে এমনিতেই চোখে জল চলে আসে, তো ওরা কি করবে জানি না, তাই একে একটুখানি ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে পাঠাতে হবে। এসো না, স্কুলে গেলে মজা হবে তো?
হ্যাঁ তো।
তুমি আন্টিরা যা বলবে তাই শুনবে তো?
হ্যাঁ।
হ্যাঁ, গুড বয় হয়ে থাকবে, তাহলে কিন্তু আন্টিরা ভীষণ ভালোবাসবে তোমাকে, তাই তো? কেমন করে মজা করবে, নেচে নেচে। তো তোমরা দেখতেই পেলে যে আমাদের কুট্টুসবাবু স্কুল যাবে বলে কতটা মজা করছে। আর সন্ধ্যের সময় একটু দেবজিতের সাথে খেলাধুলো করে নিয়ে তারপরে পড়াশুনো করে নিয়েছে, আবার কিন্তু খেলাধুলো করছে, এবার একটু ডান্স ফান্স করবে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।